একটা বেদুইন, একবার গ্রাম্য লোক, দেখবেন গ্রাম্য লোকের কিন্তু মেধাশক্তি ততটা ভালো থাকে না, দেখছেন না আপনারা? গ্রাম্য এক লোক, উনি নবীর কাছে আসছে, ওই গ্রাম থেকে শুনছে মক্কার শহরে একজন নবী আসছে, তিনি কালেমার দাওয়াত দেয়। তো এগুলো শোনার পরে তিনি ওখান থেকে আসছে, নবীর কাছে আইসা বলে, এ মোহাম্মদ, শুনছি আপনি নাকি নবুয়তি পাইছেন, তাই নবুয়তি কি আমার একটা প্রমাণ দেখান। তো নবী চিন্তা করে, এই ইহুদি এই একজন গ্রাম্য লোক, ওর তো মূর্খ মানুষ, ওনার কি দিয়ে প্রমাণ দেখাবো, কোরআন হাদিস তো বুঝবে না। তখন বলতেছে, আচ্ছা তুমি কি দিয়ে প্রমাণ চাও বলো। গ্রাম্য লোকটা ডাক দিয়া বলে, নবী আমার, আমি চাই ওই যে জংলার কিনারায় যেই গাছগুলো দাঁড়ায় আছে, সবাই সুবহানাল্লাহ বলার জন্য রেডি হইবেন, এবার জোরে একটা সুবহানাল্লাহ বলবেন যখন আমি হাত ইশারা দেই। আমি চাই ওই জংলার কিনারায় যেই গাছ দাঁড়ায় আছে ওখান থেকে একটা গাছ আপনার কাছে আসবে, আসিয়া মানুষের মতো জবান ছেড়ে কালেমা পড়ে আপনার নবুয়তের সাক্ষী দিবে। বলে এটা দেখলেই তুমি শান্তি? বলে হ্যাঁ শান্তি। তাহলে যাও তুমি ওই জংলার কিনারায় যায়া ওই জায়গায় গাছকে আমার কথা বলবা, মুহাম্মদ তোমাকে ডাকছে, দেখো তারপর গাছ কি করে। ইহুদি লোকটা, গ্রাম্য লোকটা আস্তে আস্তে যাইয়া ওই জায়গায় গাছের কিনারায় দাঁড়ায়া গাছকে সম্বোধন করে বলে, গাছ তোমাকে মুহাম্মদ ডাকছে। কথাটা বলতে দেরি রে ভাই, গাছ মাটি সহ উঠিয়া আমার নবীর কাছে আসতে দেরি হয় না। আমার নবী ইহুদিকে ডাক দিয়া বলে, এবার বলো তোমার আর কি প্রমাণ চাই? বলে, নবী আমার, এখানেই শেষ হয় নাই, গাছ তো জবান ছেড়ে বলতে হবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, এ পাকুড়িয়া এলাকার মুসলমান, আমার নবীর সামনে গাছ কথা বলবে কি বলবে না? জোরে বলেন, বলবে কি বলবে না? গাছ এই জায়গায় আসার পর নবী জিজ্ঞাসা করে, গাছ তুমি একটু বলো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গাছ এবার চোখের পানি ছাড়িয়া দিছে। গাছ বলতেছে, নবী আমার। গাছ এবার ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় নবীর সামনে এবার মানুষের মতন কথা বলা শুরু করে দিয়েছে। সর্বপ্রথম গাছ ডাক দিয়ে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। গাছ বলে, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই মুহাম্মদ রাসূল আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। ইহুদি এই কাহিনী দেখিয়ে আর দেরি করে নাই। এ মুসলমান যুবক ভাই, ইহুদি সঙ্গে সঙ্গে আমার রসুলের পা দুটো জড়ায়া ধরে বলে, ওগো পয়গম্বর, আসলেই আপনাকে এখনো চিনতে পারি নাই। আপনাকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে, আপনাকে আল্লাহ এত দামি করে বানাইছে, আমি আসলেই বুঝতে পারি নাই। ও নবী আমার, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেয়।